খোলাফায়ে রাশিদিনের যুগের শেষ দিকে মুসলিম জাতির আকীদা আমলের ক্ষেত্রে অধিকাংশ বিদআতের প্রকাশ ঘটেছে, যার সংবাদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে আমাদেরকে প্রদান করেছেন এবং বিদআত থেকে মুসলিম জাতিকে সতর্ক করেছেন। তিনি বলেছেন, আমার পর তোমাদের মধ্যে যারা জীবিত থাকবে তারা অনেক মতবিরোধ, তাদের অনেক মতবিরোধ দেখতে পাবে। সুতরাং তোমরা সে সময় আমার সুন্নত ও খোলাফায়ে রাশিদার সুন্নতকে আঁকড়ে ধরবে। তোমরা দ্বীনের মাঝে নতুন বিষয় আবিষ্কার করা থেকে বিরত থাকবে, কেননা প্রত্যেক নতুন বিষয় বিদআত, আর প্রত্যেক বিদআতের পরিণাম গুমরাহি। কাদরিয়া, মুরজিয়া, শিয়া এবং খারেজি সম্প্রদায়ের বিদআত সর্বপ্রথম দ্বিতীয় হিজরিতে প্রকাশ পায়। এ সময় সাহাবীদের অনেকেই জীবিত ছিলেন। তারা এ সমস্ত বিদআতের তীব্র প্রতিবাদ করেছেন। অতঃপর মুতাজিলা সম্প্রদায়ের আবির্ভাব ঘটে, যার ফলে মুসলমানদের মাঝে প্রচুর ফিতনা ফ্যাসাদের সৃষ্টি হয়। মুসলিম জাতির বিরাট এক অংশ বিদআতি মতবাদের দিকে আসক্ত হয়ে পড়ে। সম্মানিত সাহাবীদের যুগে অতিবাহিত হওয়ার পর সুফিবাদ নামে আরেক নতুন মতবাদ দেখা দেয়। পর্যায়ক্রমে কবরের উপর গম্বুজ নির্মাণ, কবর পাকা করা, কবর কেন্দ্রিক অসংখ্য বিদআত প্রকাশ ঘটে। এভাবে সময় অতিক্রান্ত হওয়ার সাথে সাথে বিদআতের সংখ্যা বাড়তে থাকে এবং বিভিন্ন আকার আকৃতি ধারণ করতে থাকে। শাইখুল ইসলাম ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীগণ মোট 5টি শহরে বসবাস করতেন। এ সমস্ত দেশ থেকে ঈমানের আলোয় বিশ্বময় ছড়িয়ে পড়েছে। এই 5টি শহর হলো মক্কা, মদিনা, বসরা, কুফা ও শাম অর্থাৎ সিরিয়া। এ সমস্ত দেশ থেকে কোরআন, হাদিস, ফিকিহ ও ইসলামী জ্ঞান বিজ্ঞানের বিভিন্ন শাখা বিস্তার লাভ করেছে। মক্কা ও মদিনা ব্যতীত বাকি স্থানগুলো থেকে বড় বড় বিদআত বের হয়েছে। কুফা নগরী থেকে বের হয়েছে শিয়া ও মুরজিয়াদের বিদআতি কথা ও মতবাদ, অতঃপর তা অন্যান্য অঞ্চলে ছড়িয়ে পড়ে। বসরা শহর থেকে কাদরিয়া ও মুতাজিলাদের বিদআত সহ বিভিন্ন ভ্রান্ত ইবাদতের আবির্ভাব হয়ে অন্যান্য দেশে ছড়িয়ে পড়েছে। সিরিয়া থেকে বের হয় আহলে বাত তথা নবী পরিবারের প্রতি ঘৃণা ও তাদের সম্মানে কালিমা লেপনকারীর বিদআতি কথাবার্তা। জাখিয়াদের আত্মপ্রকাশ ঘটেছে খোরাসানের সীমান্তবর্তী কোনো এক অঞ্চলে। এটি হলো সর্বনিকৃষ্ট বিদআত। যে দেশে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মদিনা থেকে যত দূরে অবস্থিত, সেখানকার বিদআতও তত ভয়াবহ জঘন্য। ওসমান রাদিয়াল্লাহু আনহুর শাহাদাত বরণের পরপরই বের হয়েছে খারেজি সম্প্রদায় ও তাদের বিদআত সমূহ। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শহর মদিনা এই সমস্ত বিদআত থেকে সম্পূর্ণ মুক্ত ছিল।
যদিও কোনো কোনো লোক মদিনাতে অবস্থান করেও গোপনে কিছু বিদআত আকীদা পোষণ করত, কিন্তু তারা অপমানিত অবস্থায় মদিনাবাসীর সাথে বসবাস করত। মদিনাতে তাদের সামাজিক কোনো প্রভাব ও মূল্য ছিল না। একদল কাদেরিয়া মতবাদের লোক মদিনাতে লাঞ্ছিত অবস্থায় বসবাস করত। অপরদিকে কুফায় শিয়া, মুরজিয়া, বসরায় মুতাজিলা ও বিদাতি নিয়মে ইবাদতকারীদের দল এবং সিরিয়ার নাসিবিয়া সম্প্রদায়ের লোকেরা প্রকাশ্যে বিদাতের চর্চা করত। সহিহ বুখারীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত আছে, আখেরি জামানায় দাজ্জালের ফিতনা মদিনাতে প্রবেশ করতে পারবে না। সম্মানিত তিন যুগে মদিনাতে বিদাতের নাম নিশানা ছিল না। দ্বীনের মৌলিক বিশ্বাসে আঘাতকারী কোনো বিদাত বের হয়নি, যেমনটি বের হয়েছে অন্যান্য শহর থেকে। সূরা আল আনাম 153 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, এটি আমার সঠিক পথ, সুতরাং তোমরা এই সঠিক পথের অনুসরণ করো, অন্যান্য পথের দিকে গমন করো না, তাহলে সেসব পথ তোমাদেরকে আল্লাহ সঠিক পথ হতে বিপথগামী করে দিবে। এ প্রসঙ্গে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বর্ণিত হাদিসটি হাসান হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আয়াতের অর্থকে অতি সুস্পষ্ট করে বর্ণনা করেছেন। তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সামনে মাটিতে একটা রেখা টানলেন। সে রেখার উপর হাত রেখে বললেন, এটি হলো আল্লাহর পথ। অতএব সে রেখার ডানে ও বামে আরো অনেকগুলো রেখা অঙ্কন করে বললেন, এই সবগুলোই পথ, তবে এসব পথের মাথায় একটি করে শয়তান দাঁড়িয়ে আছে, সে সর্বদা মানুষকে ওই পথের দিকে আহ্বান করছে। একথা বলার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা আনামের উক্ত আয়াতটি পাঠ করলেন। সুতরাং যে ব্যক্তি কোরআন ও সুন্নাহর পথ থেকে বিমুখ হবে, বিদআত ও ভ্রান্ত পথগুলো তাকে নিজের দিকে টেনে নিবে। আল্লাহ পাক আমাদের সকলকে সহিহ আকীদার উপর আমল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।